আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো সকাল দশটা বাজে, সকাল সকালে কিন্তু আমি মাঠে চলে আসছি। এখনও কিন্তু নিহের শুকায়নি, ঘাসগুলো ভিজা ভিজা আছে। আর এই রোদ উঠতিছে আর এই রোদ বুঝতিছে, মেঘলা মেঘলা আকাশ। আর এর মধ্যে আমি কিন্তু মাঠে চলে আসছি শাক তোলার জন্য, বৈতার শাক। আর আমার ময়না পাখিটা ফুল তুলে আমাকে দিচ্ছে যে না আম্মু দেখো ফুল তুলেছি। আর অনেক দিনের ইচ্ছা ছিল, শখ ছিল যে মাঠে যেয়ে মাঠ থেকে এই যে শাক তুলে নিয়ে আসবো। আর আমার বাড়ি থেকে মাঠটা একটু অনেক দূরেই, আমাদের বাড়ির আশপাশে মানে মাঠ নেই, মানে শুধু বাগান, আম বাগান, লিচু বাগান, মানে কলা বাগান, এইগুলো। আর মাঠটা একটু দূরে। তারপরও আমি মাঠে চলে আসছি শাক তোলার জন্য। অনেক ইচ্ছা হচ্ছিল, শখ হচ্ছিল যে সবাই বোতের শাক তুলে খাচ্ছে আর আমি তুলে খাবো না কেন। আর আমার সঙ্গে কিন্তু অনেকেই আসছে, তাদেরকে আর ক্যামেরায় আনি নেই, কিন্তু এই যে পিচ্চিগুলোকে নিয়ে আইছি। আর দেখেন আমাকে শাক তুলে দিচ্ছি, এরা তো শাক তুলতেছে না, এগুলা এই ক্ষেতটা নষ্ট করতেছে, সারা ক্ষেত এরা খুঁচিছে। আমি বলতেছি যে এক কাছ থেকে তুলত না, ওরা মানে গমের ক্ষেতে ওরা মানে ডলেছে, কি যে বলবে খেতলা আল্লাহই ভালো জানে। যাই হোক, এক ঢাকে কিন্তু আমি শাক তুলেছি, আর কতগুলো শাক হয়েছে, কিন্তু আমি একা তুলি নেই, আমার সঙ্গে যারা যারা গেছে তারাও তুলে দিয়েছে। আর শেকড় সহকারে গা মানে শাক তুলেছি, বাড়িতে এসে বাঁচতে হবে, শেকড় সহকারে তুলেছি তাড়াতাড়ি তোলার জন্য, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছিঁড়ে ছিঁড়ে তুললে একটু দেরি হয়। যাই হোক, নিয়ে আমি চলে আসতেছি বাড়িতে। আর বাড়িতে এসে এখন এই যে বেছে নেব। আর এই মিষ্টি মিষ্টি রোদে, হালকা হালকা রোদে বাইরে চড়াটের উপর বসে এই যে শাক বাছতেছি, আর একা একাই শাক বাছতে অনেকক্ষণ সময় লাগছে। যাই হোক, তারপর কিন্তু খারাপ লাগেনি। এই তো আমার শাক বাছা হয়ে গেছে। এখন আমি শাকগুলো ধুয়ে নিয়ে এসে আমার রান্নাঘরে চলে আসছি। আর আজকে শাক শুধু ভাজি করব কি দিয়ে জানেন? ভাজি করব হলো আলু দিয়ে আর হলো গাজর দিয়ে। আলু গাজর দিয়ে এই শাকটা ভাজি করলে যা মজা লাগে, গরম গরম ভাতের সাথে পেঁয়াজের ফুলকি দিয়ে খাবো, সেই টেস্ট। যাই হোক, আমি কিন্তু এই যে কড়াইতে শাকগুলো দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। শাকে কিন্তু পানি দেবো না, যে পানিটা আছে ওই পানিতেই আমার শাক সিদ্ধ করা হয়ে যাবে। জানি না আজকের ভয়েসটা কেমন হয়েছে, আমি মানে কথাই বলতে পারতেছি না, আমার ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে, কাশি, জ্বর। আর যেমনই হোক না কেন আপু ভাইয়া ভাইয়ারা একটু কষ্ট করে একটু ভিডিওটা শুনে নেবেন, দেখে নেবেন। আর যাই হোক, আমার কিন্তু এই যে শাক সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইতেই আমি এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাল লাল করে ভেজে নেব। নিয়ে তারপরে হলো গাজর আর আলুটা ভেজে নেব। আর এই তো আমি গাজর আলু দিয়ে দিচ্ছি আর ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই এইভাবে ভেজে খেলে না বোতের শাকটা তো অনেক মজা লাগে। এমনি তো বোতের শাক খেতে অনেক ভালো লাগে, ভর্তা খেতেও ভালো লাগে। আর আজকে আমি এই তো গাজর আলু দিয়ে ভাজি করে খাবো, আমার অনেক খেতে ইচ্ছা করছে। আর এবছরে খাইনি, আজকেই এই যে প্রথম। আর এই তো আমার গাজর আলু সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এই যে শাকটা দিয়ে দিচ্ছি। আর শাকটা দিয়ে ভালোভাবে এখন একটু ভেজে নেব, কারণ শাকটা ভালোভাবে ভাজতে হবে, কারণ শাকে তো অনেক পানি আছে, পানিগুলো একটু শুকিয়ে নিতে হবে। শাকে আমি পানি দেইনি, তারপর স্টার যে পানিটা আছে ওই পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর এই শাক ভাজিতে কিন্তু অনেক তেল দিতে হবে, তবে শাক ভাজি খেতে স্বাদ লাগবে। আমি কিন্তু কোনো রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে করি সেভাবেই আমি একটু বলতেছি। এ তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর মাশাআল্লাহ খেতে অনেক মজা লাগছিল।